আকাশ, তোমাকে বায়ুচাপের একটা চমৎকার পরীক্ষা করে তোমাকে দেখাবো। দেখো, এই যে একটা বোতল নিয়েছি, এই বোতলে কিন্তু দেখো ছিদ্র করা আছে। এই দেখো পানি পড়ছে, দেখছো? বাট আমি যখন এটা ই করে দিচ্ছি তখন কিন্তু পানি পড়ছে না। এটার কারণ কি? দেখো, আমি কিন্তু এই সিপিটা আটকিয়ে দিয়েছি। আটকে দিলে কি হচ্ছে, এর মধ্যে যে বাতাস নেই, এবং এই চারপাশে কিন্তু বাতাস আছে। এই চারপাশ থেকে এইদিকে তো হায়ার প্রেশার আর এইদিকে তো লোয়ার প্রেশার। বাতাস কিন্তু সবসময় জন্য হায়ার প্রেশার থেকে লোয়ার প্রেশারের দিকে যায়। ফলে কি করতেছে, হায়ার প্রেশার থেকে লোয়ার প্রেশারের দিকে যে এই যে ছিদ্রটা আছে ছিদ্রকে কিন্তু বন্ধ করে দিচ্ছে, ফলে পানি কিন্তু পড়তে পারতেছে না। আমি যে চাপ দিচ্ছি দেখো পানি পড়তেছে। এবার আমি তোমাকে যেটা করবো সেটা হলো আমি মুখটা খুলে দিব, ও সিপিটা খুলে দিব। দেখো সিপি যখন খুলে দেবো, দেখো তুমি নিজেও দেখতে পাচ্ছ, ও দেখো সিপি যখন খুলে দিব তখন কিন্তু দেখো পানিটা পড়ছে। তার কারণ কি? তার কারণ হলো কি, এখান থেকে কিন্তু বাতাস কিন্তু এখানে একটা চাপ দিচ্ছে, ফলে এই পানিটা কিন্তু বের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বায়ুচাপের একটা পরীক্ষা। বুঝতে পেরেছো? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।